কিছুদিন আগেই আমরা আমাদের স্থানীয় সংবাদ ডিজিটাল মিডিয়ায় দেখেছি, বছর পঁচাত্তরের বৃদ্ধা মাকে তার ছেলে ও বৌমা মিলে কি নৃশংস অত্যাচার করছিল। তারই কিছুদিন পর সেই বৃদ্ধার মৃত্যু হয়। কারো লুকিয়ে তোলা বৃদ্ধার ওপর অত্যাচারের সেই ভিডিও আমাদের স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়াতে প্রকাশিত হওয়ার পর বৃদ্ধার ছেলে, বৌমা এবং ছেলের শাশুড়িকে পুলিশ আটক করে। বৃদ্ধ মা বাবা অনেক সন্তানের কাছেই এখন বোঝা হয়ে দাঁড়িয়েছেন। ছেলে মেয়ের বা নিজেদের জন্মদিন আড়ম্বরের সঙ্গে পালন করছেন, কিন্তু বাবা মার জন্মদিনটি কবে তা হয়তো অনেকেই জানেন না। বাবার জন্মদিন পালন করে দৃষ্টান্ত স্থাপন করলেন ঘাটাল মহকুমার খড়ার দলপতিপুরের সঞ্জিত রায়, সুজিত রায় ও ওনাদের বিবাহিতা বোন সর্বাণী রায়। দুই ছেলে ও এক মেয়ে মিলে তাদের বাবা অজিত কুমার রায়ের পঁচাত্তর বছরের জন্মদিন অর্থাৎ প্ল্যাটিনাম জুবলি উদযাপন করলেন একটি রক্তদান শিবিরের মাধ্যমে। অজিতবাবু বাংলার তেরোশো সাতান্ন সালের তেরোই শ্রাবণ জন্মগ্রহণ করেন। সেই হিসেবে আজ চোদ্দোশো বত্রিশ সালের তেরোই শ্রাবণ তিনি পঁচাত্তর বছর পূর্ণ করলেন। বাবার পঁচাত্তর বছরের জন্মদিনটি স্মরণীয় করে রাখতেই এই রক্তদান শিবির। নাতি নাতনি ও পরিবারের মানুষদের পাশে নিয়ে কেকও কাটলেন অজিতবাবু। অজিতবাবু ছোট ছেলে সুজিতবাবু জানান, পাঁশকুড়া ব্লাড ব্যাংকের সহযোগিতায় রক্তদান শিবিরটি আয়োজন করা হয়েছিল। আমাদের লক্ষ্য ছিল পঞ্চাশ ইউনিট রক্ত সংগ্রহ করা। রক্তদাতাদের হাতে আমাদের বাবার আশীর্বাদ স্বরূপ ছোট্ট উপহার আমরা তুলে দিয়েছি। সুজিতবাবু, সুজিতবাবুর স্ত্রী সুস্মিতা মাইতি রায় এবং সুজিতবাবুর দাদা সঞ্জিত রায়ের স্ত্রী শুভ্রা সরকার রায় ছাড়াও উনতিরিশ জন পুরুষ ও সাতজন মহিলা সহ মোট ছত্রিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছেন।
আচ্ছা সুজিতবাবু, এই যে বর্তমান সমাজে যেখানে দেখা যায় সন্তানরা তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে, অথচ সেই সমাজেই দাঁড়িয়ে তোমরা দু ভাই এই যে তোমার বাবাদের বাবার এই রক্তদানের মাধ্যমে যে পঁচাত্তরতম বর্ষ জন্মদিন পালন করছো, তো হঠাৎ এরম সিদ্ধান্ত কেন?
ক্যামেরায় উত্তম দায়ের সাথে সৌমিনা দত্ত ও মৌমিতা দায়ের রিপোর্ট, স্থানীয় সংবাদ।
সিদ্ধান্ত হঠাৎ অ্যাকচুয়ালি নয়, আমাদের কদিন আগেই আমাদের বাড়িতে আরও একটা অনুষ্ঠান হয়েছিল গত সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো সেই দিন আমরা এই রক্তদান শিবির করব বলে উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু ক্লাবের সঙ্গে আমি যুক্ত আছি, ক্লাবের পক্ষ থেকে একটা রক্তদান শিবির কদিন পরে অনুষ্ঠিত হয়েছিল। তাই আমরা ঠিক করি যে ওই সময় শীতকালীনভাবে আমাদের এলাকার কিছু দুস্থ মানুষকে, শতাধিক মানুষকে আমরা কম্বল বিতরণ করে দেব। তো তার ফলে আমরা এই রক্তদান শিবির মূলত একটাই উদ্দেশ্য যে এই আনন্দ অনুষ্ঠানে শুধু খাওয়া দাওয়া হইহুল্লোড়ের মধ্য দিয়েও আমরা যদি সমাজকে একটা বার্তা দিতে চাই বা সমাজের কাজে যদি কিছু কোনো লাগাতে পারি, তার জন্যই আমাদের এই সমাজ সচেতনতামূলক একটা কাজ আমরা আয়োজন করেছি। তাছাড়া আমার বাবা, আমার মা তিন বছর আগে গত হয়েছেন, বাবা একাকী, দাদা, আমার বিবাহিত বোন সকলেই কর্মসূত্রে বাইরে থাকেন। উনি যাতে একা মনে না করেন এবং ওনার সঙ্গে আমরা সকলে আছি। আমরা চাই আমার বাবা শতায়ু পার করুন এবং ওনার জন্য আজকে পঁচাত্তর বছর পূর্ণ করছে, আজকে এত মানুষের সমাগম হয়েছে, আমাদের অনেকজনই ইতিমধ্যে ছত্রিশ জন রক্তদান করেছেন। তো প্রত্যেককে, আমাদের পরিবারের প্রত্যেককে তাদেরকে আমরা হার্দিক অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ। এই যে আপনার ছেলেমেয়েরা আমরা জন্মদিন পালন করছেন, এটা আপনার কেরাম লাগছে?
খুব ভালো লাগছে। আমি যেটা কোনোদিন কল্পনাই করতে পারিনি আমার লাইফে যে এই পঁচাত্তর বছর বয়সকে আমি যেতে পারবো বা ইয়ে হয়েছে, খুবই আনন্দ লাগছে, খুব আনন্দ লাগছে, যেটা আর হয়তো আমার জীবনে ফিরে আসবে না।
আপনাকে জন্মদিনের শুভেচ্ছা জানালাম।